আমার হাতে দেখতে পারতেছেন একটি ডেড মোবাইল। এই মোবাইলটা চালু হচ্ছে না। এক মুরব্বী কাস্টমার কিছুক্ষণ আগে আমাকে দিয়েছে। আমরা এখন এটাকে ধাপে ধাপে টেস্ট করব এবং এটাকে রিপেয়ার করার চেষ্টা করব, দেখি মোবাইলটা আজকে চালু করতে পারি কিনা। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু জিরো এম্পিয়ার, মানে কোনো এম্পিয়ার নিচ্ছে না। এখন আমরা ব্যাটারিটা টেস্ট করব। দেখেন ব্যাটারিতে কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট আছে, তার মানে ব্যাটারির ভোল্ট পারফেক্ট, ব্যাটারিতে ভোল্টেজ আছে। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে মোবাইলটাকে অন করার চেষ্টা করব। দেখি এই যে পাওয়ার সাপ্লাই কানেক্টর লাগালাম, আমরা এখন পাওয়ার বাটন প্রেস করব। পাওয়ার বাটন প্রেস করার পরে দেখেন এখানে একটা এম্পিয়ার নিয়েছে, সীমিত একটা এম্পিয়ার নিয়েছে, ছিয়াত্তর এম্পিয়ার নিয়ে, মিনি ছিয়াত্তর এম্পিয়ার নিয়ে এখানে স্টক হয়ে রয়েছে। আচ্ছা যাই হোক, এরপর আমরা এখন করব কি, এখন মাদারবোর্ডটাকে আলাদা করব। করে এখন আমাদের যেটা প্রাথমিক সেটা হচ্ছে আমরা শর্ট আছে কি না, ভোল্টেজ লাইনগুলো ঠিক আছে কি না, এই এগুলো চেক করব। তো এগুলো চেক করা শেষ। এখন আমরা দেখব যে আমাদের সিপিইউটাকে রিবোলিং করে এইটা কাজটা সম্পূর্ণ হয় কি না। যেহেতু আমার আমাদের মাদারবোর্ডের শর্ট নেই, আমরা এখন এই সিপিইউটাকে রিবোলিং করব। তো অনেক সময় এই সিপিইউ রিবোলিং করার ভিডিও আমি দেই না, শুধু কাজটা কিভাবে হয়েছে এটা দেখাই। তো অনেকে আমাকে প্রশ্ন করে, কমেন্ট করে যে ভাই আপনি পুরো কাজটা দেখান, রিবোলিংটা কিভাবে করছেন। আসলে রিবোলিং কাজটা এখন অ্যাভেলেবেল, এটা আসলে দেখানোর মতো কিছুই নাই, শুধু শুধু সময় নষ্ট। এগুলা ভিডিও করতে অনেক ঝামেলা হয়। আপনারা জানেন আমি কমেডি ভিডিও করি, ফানি ভিডিও করি, আবার আমার নিজের দোকান অ্যাক্সেসরিজ বিক্রি করি, আবার মনে করেন যে কাজের ভিডিও করি। মানে আমি আসলে সারাদিন আসলে অনেক প্যারার মধ্যে থাকি, এর মধ্যে আসলে কাজের এ টু জেড ভিডিও, রিবোলিংয়ের ভিডিও, এগুলো আসলে করতে আমার একটু ঝাই ঝামেলার মধ্যে পড়ে যেতে হয়। এই জন্য আমি আসলে বলি যে এটা রিবোলিং করে হয়ে গেছে, এটা রিবোলিং করে ওকে হয়েছে, বা এটা শর্ট ছিল, এরকম বলি, কিন্তু কাজটা একটু কম দেখাই। তো আজকে আমি চেষ্টা করলাম আর কি পুরো কাজটা দেখানোর জন্য। এই যে দেখেন আমি কিন্তু সিপিইউটাকে এখন রিবোলিং করতেছি। আপনারা রিবোলিং করার সময় একটু ধৈর্য সহ্য নিয়ে রিবোলিং করতে হবে, ঠিক আছে? এখানে তাড়াহুড়ার কাজ করলে হবে না। তো কাজের মাঝখানে মাঝখানে আবার কাস্টমার আসতেছিল, তাদেরকেও হ্যান্ডেলিং করতে হয়। যেহেতু আমার এই দোকানে অ্যাক্সেসরিজ বিক্রি হয়, মাল বিক্রি হয়, সব কিছু বিক্রি হয়। আর একটা নতুন ছেলে আসছে, ও এখনও হাও বা বুঝে না, আর একটু সময় লাগবে, কিছুদিন সময় লাগবে। যাই হোক, এখন দেখেন আমাদের রিবোলিং করাটা শেষ হয়েছে। এখন আমরা এই আইসিটাকে পরিষ্কার করব, কারণ যেহেতু মাস্টার প্লেট দিয়ে রিবোলিং করছি এই জন্য এখানে এক্সট্রা কিছু দুই একটা বল থাকতে পারে। এটাকে আমি ভালোভাবে ক্লিন করে নিলাম। ক্লিন করার পর আমার দেখতে হবে যে কোনো বল মিসিং আছে কিনা, বা কোনো বল বেশি বড় হয়েছে কিনা, একটার সাথে আরেকটা লাগছে কিনা। এখন মাদারবোর্ডে যে জায়গায় আমি আইসিটা লাগাবো ওই জায়গাটা আমি হালকা করে একটু ধোয়া রজন দিয়ে রাখতেছি। এতে করে কি হয়, এতে করে একটা আঠালো ভাব তৈরি হয়। আইসিটা দেওয়ার পরে সুন্দর মতো এটা বসে যায়, এই জন্য এই রজনের ধোয়াটা দেই আমি। এই রজনের ধোয়া দিই, অনেক সময় পেস্ট দিই, যখন যেটা মন চায় আর কি তখন ওইটাই দিই। যাই হোক, এখন দেখতেছেন আমি আইসিটাকে হিট দিয়ে এখানে বসানোর চেষ্টা করতেছি। আশা করি এখানে সুন্দরভাবে আইসিটা বসে যাবে।
তো কিছুক্ষণ কিছুক্ষণ একটু ধৈর্য ধরে থাকা লাগবে, কারণ এটা আইসি বসানোর পরে একটু ঠান্ডা হইতে হয়, দুই চার মিনিট সময় দিতে হয়। ফ্যান লাগাই দিছি, আশা করি ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা এটাকে মাদারবোর্ডের সাথে লাগা ইয়া দুঃখিত বডির সাথে লাগাবো। বডির সাথে লাগানোর পরে দেখবো আমাদের মোবাইলটা চালু হয় কিনা। চার্জ হচ্ছে, লোগো আসছে। এখন দেখার পালা মোবাইলটা চালু হয় কিনা। তো এই যে দেখেন চালু করার চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ আশা করি চালু হয়ে যাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটা কিন্তু পুরোপুরি চালু হয়ে গিয়েছে। হ্যাঁ পুরোপুরি চালু হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন আমাদের মোবাইলটা আলহামদুলিল্লাহ চালু হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। কিভাবে একটা মোবাইল রানিং করতে হয়, চেক করতে হয়, সীমিত সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।